Kolkata র হৃদয়স্থল তিন গভর্নমেন্ট প্লেস, এখানে অবস্থিত ঐতিহাসিক আয়কর ভবন। আর এই ভবনই এক মহিমান্বিত আলোকসজ্জার মাধ্যমে ইতিহাস ও সৌন্দর্যের অপূর্ব মেলবন্ধনে সেজে উঠল। আলোক মহিমায় সজ্জিত এই ঐতিহাসিক ভবনই উদ্বোধন হল, যা শুধুমাত্র একটি ভবনের আলোকায়ন নয়, বরং ভারতের অন্যতম প্রাচীন প্রশাসনিক সৌধের সাংস্কৃতিক ঐতিহ্য এবং স্থাপত্যিক মহিমাকে নতুন প্রজন্মের কাছে তুলে ধরার এক অমর প্রয়াস। আঠারোশো নব্বই একানব্বই সালে Imperial Secretariat হিসাবে নির্মিত এই ভবন বহুকাল ধরে Kolkata র সাংস্কৃতিক ও প্রশাসনিক ঐতিহ্যের এক অমোঘ প্রতীক হিসাবে বিশেষ স্থান অধিকার করে আসছে। চৌরঙ্গীর আয়কর ভবন প্রতিষ্ঠার পূর্বে এই সৌধই ছিল পশ্চিমবঙ্গের আয়কর বিভাগের প্রাণকেন্দ্র। এখানে Commissioner of Income Tax Bengal সহ উচ্চপদস্থ কর্মকর্তারা তাদের দায়িত্ব পালন করেছেন। এই ভবনের প্রত্যেকটি ইট পাথর ইতিহাসের নীরব সাক্ষী, সময়ের স্রোতে অটল থেকে ঔপনিবেশিক স্থাপত্যের গৌরব বহন করে চলেছে। নবপ্রবর্তিত আলোকসজ্জা এই ভবনের ঔপনিবেশিক সৌন্দর্যকে এক নতুন রূপে উদ্ভাসিত করল। একই সঙ্গে এটি দর্শকের মনে এক অপরূপ চিত্রকল্প সৃষ্টি করবে বলে ধরে নেওয়াই যায়। ভবনের মূল গঠন অক্ষুণ্ণ রেখে এই আলোকায়ন শুধুমাত্র বাহ্যিক সৌন্দর্যই বৃদ্ধি করেনি, বরং ঐতিহাসিকের সঙ্গে আধুনিকতার এক সুমধুর সেতুবন্ধন রচনা করেছে। এই উদ্যোগ আয়কর বিভাগের ইতিহাস সংরক্ষণের অঙ্গীকার এবং ভবিষ্যৎ প্রজন্মের কাছে তা পৌঁছে দেওয়ার দৃঢ় প্রতিশ্রুতির প্রতিফলন। এই ঐতিহ্য রক্ষার প্রয়াসের অংশ হিসাবে গত তেইশ সেপ্টেম্বর দু হাজার চব্বিশ তারিখে কেন্দ্রীয় প্রত্যক্ষ কর বোর্ডের সম্মানীয় চেয়ারম্যান ভবনের ছাদে একটি heritage archive এর উদ্বোধন করেন। এই আর্কাইভ ভবনের ঐতিহাসিক গুরুত্ব ও আয়কর বিভাগের গৌরবময় অতীতকে সংরক্ষণের এক অনন্য পদক্ষেপ। বৃহস্পতিবার সন্ধ্যায় আলোক ঝলমলে এই ভবনের উদ্বোধন করলেন পশ্চিমবঙ্গ ও সিকিম অঞ্চলের প্রধান মুখ্য আয়কর আয়ুক্ত Neeraj Kumar. নীরজের দাবি, এই আলোকসজ্জা ও heritage archive গৌরবোজ্জ্বল অতীতের সঙ্গে বর্তমান ও ভবিষ্যৎ প্রজন্মকে যুক্ত করবে। এটি কেবল একটি ভবনের সৌন্দর্যায়ন নয়, বরং ঐতিহ্যের প্রতি শ্রদ্ধা এবং দায়িত্ববোধের প্রকাশও। তিনি আরও বলেন, এই উদ্যোগ বিভাগের সকল সদস্য এবং নাগরিকদের মধ্যে গর্ব, আত্মপরিচয় এবং জাতীয় দায়িত্ববোধকে আরও গভীর করবে। যখন এই ঐতিহাসিক ভবন Kolkata র বুকে আলোর ঝলকানিতে উদ্ভাসিত হয়ে উঠেছে, তখন শুধুমাত্র একটি স্থাপত্য নয়, বরং আয়কর বিভাগের অটুট চেতনা, অগ্রগতি ও দেশের প্রতি অবিচল অবদানের এক উজ্জ্বল প্রতীক রূপে প্রতিভাত হবে। এই আলোকোজ্জ্বল সৌধ Kolkata র আকাশে এক নতুন ইতিহাস রচনা করেছে, যা ঐতিহ্য ও আধুনিকতার এক অপূর্ব মিলন বলেই মনে করছেন তিনি। ব্যুরো রিপোর্ট, আজ বাংলা।